বন্ধুরা, কিছু ভুল ধারণা জন্মেছে আমার দর্শকদের মধ্যে, না না আমার দর্শকদের মধ্যে না, ওয়াইটির কয়েক জায়গায় কিছু মানুষের মধ্যে ভুল ধারণা জন্মেছে। সেই ভুল ধারণাটা আমাকে ভাঙতে হবে এবং যখন ভুল ধারণা জন্মেছে সেটাকে তো আমাকে ক্লিয়ার করে বলা উচিত। কেন অনেক মানুষ অনেক কিছুই ভাবছে। কি ভাবছে বলো তো? অনেকে ভাবছে এই যে আমি গতকালকে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা করার জন্য এটা ভেবে নিয়েছে যে আমরা কিমার পক্ষে কথা বলছি এবং কিমার পক্ষে কথা বলছি বলেই, কারণ কি এখন সবাই কিমাকে নিয়ে কথা বলছে, কেউ যদি এখন কিমাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে কথা বলে তাহলে হয়তো এখন ভিউজটা বেশি হবে, কিমার দর্শকরাও আমার কাছে চলে আসবে, সেই জন্য কিমার পাটা চাটা এখন মানে চাটতে যাচ্ছি, এরকমের কিছু একটা ধারণা মানুষের মনের মধ্যে জন্মেছে। আর সত্যি কথা মানে আমি বলি কি মানুষ বোঝে কি, এটাই হচ্ছে ব্যাপার। আর থাকলো পা চাটা, ওটা আমি আর চাটি না, ওটা আমি চাটি না। পা চাটা আমার পক্ষে সম্ভবই নয়, পা চেটে ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়। যাকে নিয়ে যেটা আমার মনে হবে আমি তাকে নিয়ে সেটাই বলবো। কিসের পা চাটা এখানটা? আমি একটা স্বতন্ত্র ক্রিয়েটার, আমার মুখ আছে, আমার বলার ক্ষমতা রয়েছে, আমার যুক্তি রয়েছে, আমার শিক্ষা রয়েছে, তাহলে আমি কেন মানুষের পা চাটতে যাব? হ্যাঁ, আমার চ্যানেলটা ছোট, আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হচ্ছে, কিন্তু গ্রো তো হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, হচ্ছে তো। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে না, আমার কথা বলার ক্ষমতা রয়েছে, আমি কথাগুলো আমার কথার মাধ্যমে আমি তোমাদেরকে ভালো দিকটা তুলে ধরতে পারছি, আর চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হচ্ছে, তাই না? কোনো তো নোংরামি করছি না। এবং নোংরামি করে কাউকে পা চেটে প্রথমে নোংরা ভালো বাসবো, তারপরে সেই মানুষটাকে আবার খারাপ বাসবো এবং সেগুলোকে বিক্রি করবো, না না, এই দোগলামি করে আমার পক্ষে সম্ভব নয় ভিডিও করা। তো ওই পা চাটা আমার পক্ষে সম্ভব নয়। তবে ভুল ধারণা মানুষের মধ্যে জন্মেছে, কারণ গতকালকে যে ভিডিওটা আমি করেছি সেটা কিছুটা হয়তো মনে হয়েছে যে কিমার পক্ষে আমি কথা বলেছি এই ব্যাপারটা নিয়ে। আর রুনাদির কথাটা আমি বলবোই না, কারণ রুনাদির সাথে আলাদা একটা সম্পর্ক। আর রুনাদি যাই বলেছে, রুনাদিকে ধরি যাই বলেছে আমি সঠিক উত্তর দিয়েছি এবং যতবারই বলবে ততবারই সঠিক উত্তর দেবো, এটুকু বলে রাখলাম। তো যাই হোক, কিমার পক্ষ কথা বলছে এবং কিমার বিপক্ষের কথা বলছে, না, এটা নিয়ে কোনো দ্বিমত আমার কাছে নেই যে আমি কিমার পাশেই থাকছি, না না, কিমা আমার নেগেটিভ কন্টেন্ট, আগা গোড়ায় নেগেটিভ কন্টেন্ট ছিল। কিমাকে নিয়ে আমি কোনোদিনও পজিটিভ ভিউজ ইনকাম করিনি। আমি এখানে বিগত 2.5 বছর ধরে চ্যানেলে কাজ করছি এবং এই 2.5 বছরের মধ্যে আমার মনে পড়ে না আমি কিমাকে নিয়ে খুব বেশি পজিটিভ ভিডিও করেছি না। প্রথম প্রথম কিমা যখন একদিন কান্নাকাটি করেছিল, ওর ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যখন সবাই মিলে কটাক্ষ করছিল, খুব খারাপ লাগছিল সেই সময় যে একটা মহিলাকে কীভাবে সবাই নোংরা বলছে, তখন তো আরও মুখের ভাষা খারাপ ছিল, অ্যাটাক করছিল। সেই সময় একটা ভিডিও কিমাকে নিয়ে করেছিলাম। তারপরে ওর চালচলন দেখতে দেখতে না আমি না একদমই ওর পক্ষে পজিটিভ ভিডিও করতে পারি না।
একদমই পারি না। মানুষ দেখো, মানুষ পরিবর্তনশীল, মানুষ বদলাতেই পারে, মানুষের অন্তরাত্মা জাগ্রত হতেই পারে, সে চেঞ্জ হতেই পারে। তা দেখি না, দেখবো 6 মাস দেখবো, 1 বছর দেখবো, দেখবো 1 বছরের মধ্যে যদি তার মধ্যে হিউজ পরিবর্তন, সে একদম নিজেকে পুরোপুরি পাল্টে ফেলেছে, তখন না হয় দেখা যাবে। কিন্তু আপাতত আমি কিমাকে নিয়ে কোনো রকম করে পজিটিভ নিউজ ইনকাম করতে চাই না, কারণ কিমা আমার পজিটিভ কন্টেন্ট নয়, কিমা আমার নেগেটিভ কন্টেন্ট। আচ্ছা যাই হোক, তোমাদের সবাইকে আমার ছেলে আর আমার মেয়ের অত্যাচার, আমি ভিডিও করতে পারি না। দুজনে মিলে আবার মারপিট শুরু করেছে, দুজনে একসাথে খেলবে এবং দুজনে একসাথে মারপিট করবে। ওই যে দুজনে মিলে মারপিট করছে, দুজনে মিলে কান্নাকাটি শুরু করেছে, বুঝেছে বুঝেছে কী বলবো তোমাদেরকে বলো। যাই হোক, আমি পুরোপুরি ডিস্ট্র্যাক্ট হয়ে যাই জানো, এরকম ভিডিও করতে বসে আর এরকম মারপিট করলে পরে। চলো তোমাদের সবাইকে welcome করিনি সবার আগে। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার শারীরিক দিক থেকে যদি আমি একটুখানি ভালো হয়ে থাকি, মানসিক দিক থেকে ভীষণ পরিমাণে বিধ্বস্ত রয়েছি, ভীষণ পরিমাণে, ভীষণ পরিমাণে। আমার যার জন্য ভিডিও করতেও ইচ্ছে করছে না, এটা হচ্ছে সত্যি কথা। কিন্তু কাজ তো করতেই হবে, চ্যানেলে তো ভিডিও দিতেই হবে। মানুষে কি সুন্দর দু তিনটে করে ভিডিও দিচ্ছে, আমার একটা ভিডিও করাই সম্ভব হচ্ছে না। গতকাল রাতে আমি কোনো ভিডিও করিনি, আজকে সকালবেলাও কোনো ভিডিও করিনি, এখন অনেকক্ষণ বাদে একটা ভিডিও করতে বসলাম। তবে এই কথাগুলো বলাটা ভীষণ জরুরি ছিল, সেই কথাটা বলতে বসলাম। দেখো, আমি শুরু থেকেই বলে এসেছি যে আমি যে কন্ট্রোভার্সিটা করি, কোনো বিষয়ের উপরে কন্ট্রোভার্সি করি, আমার কোনো ব্যক্তি বিশেষের উপরে নিয়ে কন্ট্রোভার্সি নয়। কিন্তু মনে করেন পার্টিকুলার কোনো ব্যক্তিকে নিয়ে আমি কন্ট্রোভার্সি মানে কি, আমার যে বিষয়টা সেই বিষয়টা নিয়ে আমি কন্ট্রোভার্সি করি এবং সেই বিষয়টা কারোর পক্ষে যেতে পারে, কারোর বিপক্ষে যেতে পারে, বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। তবে গতকাল আমি এমন একটা ভিডিও করেছি যেখানে সবার মনে হয়েছে যে আমি কিমার ঝোল টানছি এবং কিমার পক্ষে কথা বলছি, সেটা একদমই মিথ। আমার প্রতিবাদটা ওই জায়গাটাতে ছিল যেই জায়গাটাতে কিমা ভালো ছিল, মানে ভালো ছিল মানে তোমার দলে যখন কিমা ছিল, কিমা তো ভালো ছিল, কিন্তু কিমার চরিত্র তো বরাবরই খারাপ ছিল। আমরা তো কিমাকে বরাবরই খারাপ দেখে এসেছি, তাই না? আমরা কিমার চরিত্র বরাবরই জেনে এসেছি, তো খারাপ দেখে এসেছি। তাহলে যখন আমরা প্রতিবাদ করতাম, যখন আমরা বলতাম, তখন কেন আমাদেরকে সেই কেসের হুমকি দেওয়া হতো, যে এই কথা বলা হতো যে একটা মহিলাকে এরকম হেনস্থা করা যাবে না, একটা মহিলাকে এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে এসে হেনস্থা করা যাবে না, বাজে কথা বলা যাবে না, নোংরা কথা বলা যাবে না, যে কোনোভাবে মানে যে কোনো কেস ঠুকে দেওয়া যেতে পারে, এরকম একটা হুমকি, এরকম একটা ভয় কিন্তু সেই সময় দেখানো হয়েছিল। কারণ কি? কারণ কিমা ওই দলে ছিল বলে, সেই কারণে এরকম কথাগুলো বলা হতো। তো কিমা যখন ওই দলে ছিল তখন কিমা ও সব কিছু ভালো ছিল, কিমা তো বরাবরই খারাপ ছিল, কিন্তু আমরা তোমাদের কাছে কিমা তো বরাবরই যখন ওই দলে ছিল তখন ভালো ছিল, কিন্তু এখন যখন কিমা ওই দল থেকে বেরিয়ে গেছে তখন কিমা খারাপ হয়ে গেল, কিমা খারাপ হয়ে গেল। আর আমরা যখন ওই ব্যাপার নিয়ে প্রতিবাদ করতাম, কিমাকে ওই ধরনের কথা আমি তো কোনোদিনও বলিনি, কিমার বিপরীত পক্ষে যারা যারা ছিল তারা যখন বলতো তখন তাদেরকে কেসের হুমকি দেওয়া হতো। তাহলে এখন কেন যারা কিমাকে নিয়ে এত নোংরা কথা বলছে, তাদের কেন কেসের আওতায় আনা যাবে না, হবে না, এরকম কেন? কেন তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ নেই, তাদের বিরুদ্ধে কোনো কথা নেই? আমার পয়েন্টটা এখানটা ছিল। আমার পয়েন্ট এখানটায় নয় যে কিমাকে আমি রক্ষা করতে এসেছি বা কিমাকে নিয়ে আমি প্রতিবাদ করতে এসেছি, না। আমি কিমাকে নিয়ে প্রতিবাদ করতে আসিনি, কিমাকে নিয়ে আমি কোনো ভালো কথা বলতে আসিনি সোশ্যাল মিডিয়াতে। না, আমি কিমার পক্ষে কোনোদিন কথা বলতেই পারি না, কেন কিমা আমার নেগেটিভ কন্টেন্ট। আমি কিমাকে নিয়ে কোনো ভালো কথা বলতেই পারি না। আমার পয়েন্ট ওই জায়গাটাতে, যখন কিমা খারাপ আমরা বলতাম, তাহলে আমাদেরকে কেন কেসের হুমকি দেওয়া হতো? আর এখন যখন খারাপ, একই রকমভাবে কিমাকে বলছে, আমরা যতটা বলেছি, আমি তো বলিনি, যারা যারা বলেছে তার থেকে মানে কয়েকশো গুণ বেশি নোংরাভাবে কিমাকে অ্যাটাক করা হচ্ছে, জঘন্য মুখের ভাষা দিয়ে অ্যাটাক করা হচ্ছে। তাকে কেন সোশ্যালি এরকম মলেস্ট করা হচ্ছে? কেন সোশ্যালি এরকম মলেস্ট করা হচ্ছে? তাহলে কেন এখন সেই কথাগুলো বেরোচ্ছে না? একটা মহিলা এরকে এরকম করে সোশ্যাল মিডিয়াতে হেনস্থা করা যায় না, কেন সেই প্রতিবাদটা বেরোচ্ছে না? আমার পয়েন্টটা এখানটায় ছিল। কিমার সাথে আমার পীড়িত করা নয়, কিমাকে চাটা আমার উদ্দেশ্য নয়। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। কিমা বরাবরই খারাপ, তাই আমরা বরাবরই খারাপ বলেছি। আমি একবার এ দল একবার ও দল করিনি তো, না কিমাকে একবার ভালো বলেছি, কিমাকে একবার খারাপ বলেছি, না বলিনি। কিমাকে বরাবরই আমরা খারাপ বলেছি। তা তোমরা তখন কিভাবে কিমাকে ভালো বলতে? তাহলে কিমা এত খারাপ জেনেও তুমি কিভাবে কিমাকে ওই দলে রেখেছিলে? কিমা এতটা নোংরা জেনেও কিভাবে কিমাকে তোমরা সাপোর্ট করেছিলে? দিদিভাই দিদিভাই বলে এত সুন্দর ভিডিও করে কথা বলতে তোমরা, এমনকি ভেতরে ভেতরেও তোমাদের কথোপকথন হতো দিনের পর দিন। কিমা তো খারাপ তোমরা জানতে, কারণ কি কিমাকে নিয়ে তোমাদের স্বার্থ ছিল? তাহলে এই জায়গাটাতেই আমার পয়েন্ট ছিল, এই জায়গাটা নিয়ে আমি কথা বলেছি। কিমার পরিবারকে নিয়ে কেন সোশ্যাল মিডিয়াতে এসে হেনস্থা করা হবে? তারা তো ভিডিও করছে না, তারা তো তোমাকে নিয়ে কোনো নোংরা কথা বলছে না। কেন ভিতরের খবর রিভিল করা হবে, যেখানে আমাদের সোশ্যাল মিডিয়ায় মানে আমাদের কন্ট্রোভার্সি জোনে অনেক দিন আগে ভেতরের খবর রিভিল করা, ভেতরে কারোর ফেস রিভিল করা বা পাবলিক ভেতরে কোনো প্রাইভেট কিছু বাইরে বের করা, সোশ্যালি নিয়ে আসা, এগুলো আমাদের অনেক দিন আগেই বন্ধ হয়ে গেছে। তাহলে সেগুলো করাতে যখন আগে মানুষগুলো কেস খেয়েছে, তাহলে এখন কেন তারা সেই কেসের আওতায় আসবে না? এই জায়গাটাতেই আমার প্রশ্ন ছিল। ভুলে গেছো তোমরা, তোমরা ভুল বুঝছো। আসলে তোমরা যারা বলছো না, তারা মূল পয়েন্টটাই ধরতে পারোনি, তোমরা ধরতেই পারোনি যে কি বলতে চাইছি। একটু বুদ্ধি থাকলে অবশ্যই বলতে, অবশ্যই বুঝতে যে আমি কি বলতে চাইছি, একটু বুদ্ধি লাগে। কারণ কি বলতো, তোমরা যে ধরনের কন্ট্রোভার্সি করছো ওই ধরনের কন্ট্রোভার্সি কমপক্ষে আমি করতে পারি না। আমার পক্ষে এত নোংরা বলা, এত নোংরা সহ্য করা সম্ভব নয়। আর থাকলো কিমা, কিমাও একটা মহিলা, কিমাও একটা মহিলা। হ্যাঁ, সে অনেক নোংরা কাজ করেছে, সে অনেক নোংরা কথা বলেছে, অনেক মানুষকে অ্যাটাক করেছে, যাই করেছে করেছে, কিন্তু আমরা তো সেই সেম কাজ করতে পারি না। কুকুর আমাদের কামড়ালে আমরা কিন্তু কুকুরকে কামড়াতে পারি না, আমাদেরকে সেই রাস্তাটা সুন্দর করে আলাদা করে নিয়ে যেতে হবে। সেরকমই কিমা একটা সময় টিনাকে প্রচুর পরিমাণে হেনস্থা করেছে, পুরো পরিবারকে হেনস্থা করেছে। তাই বলে কিমাকে এখন তোমরা সোশ্যাল মিডিয়া থেকে হেনস্থা করতে পারো না? কিমাও একটা মহিলা। আমার এই জায়গাটাতেই পয়েন্ট ছিল। কিমাকে চাটা আমার বিন্দু মাত্র উদ্দেশ্য নয়। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। কিমা আমার নেগেটিভ কন্টেন্ট, আমি বলবোই না, আমি তো কিমাকে নিয়ে বরাবরই নেগেটিভ কথা বলি, কিন্তু তোমরা কোনোদিন দেখেছো যে কিমাকে নিয়ে নেগেটিভ কথা বলতে আমার মুখ থেকে কোনো অশ্লীল ভাষা বেরিয়েছে, আমার মুখ থেকে কোনো স্ল্যাং বেরিয়েছে, আমি কিমাকে কোনো রকম ডিফেম করার চেষ্টা করেছি? না, আমি কিমাকে নিয়ে নেগেটিভ কথা বলি, তার মানে আমি কিমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, আমি পিএনপিসি করছি না, আমি নোংরামো করছি না। এই যে কিমা, তার হাজবেন্ড এবং তার বৌমা, তারপরে তার মেয়ে, এই যে নোংরা কথাগুলো বলে জড়িয়ে জড়িয়ে নোংরা কথাগুলো বলা হচ্ছে, এটা কি সত্যি সত্যি সোশ্যাল মিডিয়া কি এটা উচিত? এটা কি উচিত? আমার এই জায়গাটাতে প্রশ্ন। না, এটা উচিত নয়। কিমা অন্যায় করেছে, কিমা অপরাধী, তার জন্য তোমরা অন্য জায়গায় গিয়ে তার বিরুদ্ধে যা করার করে নাও, অন্য জায়গায় যাও। কিমার বিরুদ্ধে তোমাদের কাছে যদি সঠিক প্রমাণ থাকে, কিমাকে যদি তুমি ফাঁসাতে চাও, মানে ফাঁসাতে পারো, কিমাকে যদি তোমরা হেনস্থা করতে পারো, সেই দিক থেকে কি করো, একদম আইনের সহায়তা নাও, কিমা যদি এতটা খারাপ করে থাকে তোমাদের সাথে। কিন্তু তোমরা এই কাজটা সোশ্যাল মিডিয়াতে এসে এরকম করে করতে পারো না, একটা মহিলাকে এরকম করে হেনস্থা করতে পারো না, না পারো না। আমি সেই সময় টিনার হয়ে বলেছিলাম, সুয়ের হয়ে বলেছিলাম, আজকে কিমার হয়েও বলছি না। কোনো পরিবারের লোককে নিয়ে কিমার ভেতরে কি কে রয়েছে, কালাচাঁদ না কে রয়েছে, তার ফেস রিভিল করার কি প্রয়োজন ছিল না? ওর ভেতরের কি খবর আমার দেখার দরকার নেই। যদি এগুলো তোমাদেরকে এত ডিস্টার্ব করছে, যদি তোমার মনে হয় যে না কিমা সবাইকে ধোকা দিচ্ছে, কিমা অনেক খারাপ কাজ করেছে, কিমা নোংরা, কিমা আইন বিরুদ্ধে কাজ করেছে, কেস করো, কেস করো, কেসে যেত, কেসের ভিতরে কথা বলো। কেন কেস সব কিছু করে তোমরা তো আশা করি জিতেই যাবে, কারণ কিমার বিরুদ্ধে অনেক প্রমাণ তোমাদের কাছে রয়েছে। তাহলে সেই জায়গাটাতে লড়ো, কিন্তু সেই জায়গাতে না লড়ে তোমরা সোশ্যালি এসে কিমাকে কেন এই ধরনের কথাগুলো বলছো? কেন দিনের পর দিন তাকে এরকম করে নোংরা কথাগুলো বলছো? কেন অ্যাটাক করছো? আমার এই জায়গাটাতে সমস্যা ছিল, এই জায়গাটাতে সমস্যা, এটা হতে পারে না। কিমার বিরুদ্ধে যা বলার, যা বলার কোর্টে যাও, কোর্টে গিয়ে বলো, থানায় গিয়ে ওর জন্য ওর নামে এফআইআর করো, জিডি করো, যা ইচ্ছে তাই করো, আমি দেখতেও যাব না, আমি দেখতেও যাব না। যে যেরকম আদা খাবে সে সেরকম ঝাল বুঝবে। কিমা কি করেছে, কিমার বিরুদ্ধে যদি তোমাদের কাছে উপযুক্ত প্রমাণ থাকে তুমি লড়ো, কিমার জন্য লড়ো, কিমার হয়ে, কিমার বিরুদ্ধে লড়ো, জিতে যাবে তোমরা। তার মানে এটা নয় কিমা যা করেছে তার জন্য তোমাকে সোশ্যাল মিডিয়াতে এসে হেনস্থা করতে হবে কিমাকে। যদি কিমাকে হেনস্থা করতে হয়, কিমা যেটা ভিডিও করছে, ভিডিও টু ভিডিও করো, ভিডিও টু ভিডিও করে ওকে উপযুক্ত শাস্তি দাও, মিন্স কন্ট্রোভার্সি করো ভিডিও টু ভিডিও। কিমা যে ভিডিওটা নামাচ্ছে তোমার যুক্তি দিয়ে, মানে কিমাটা তীর ছাড়ছে, তোমারও কথার তীর দিয়ে তুমি ওই তীরটাকে ধ্বংস করতে পারবে কি না? তা যদি ধ্বংস নাও করতে পারে, তোমার ওই তীরটা আটকাতে তো পারবে। যুক্তি দিয়ে কন্ট্রোভার্সি করো না, তাহলে তো কারোর কোনো সমস্যা হবে না। মুখের ভাষা সংযত রেখে নোংরা কথা না বলে, সোশ্যাল মিডিয়াটাকে আরও বেশি নোংরা না করে, এত বাজে না করে, আমাদের কন্ট্রোভার্সি জোনটাকে নোংরা করছো রীতিমতন, এগুলো না করে যুক্তি দিয়ে কথা বলো, কন্ট্রোভার্সি করো, তাহলে তো কেউ আর কোনো প্রতিবাদ করবে না। কারণ কিমা কারোরই ভালোবাসার পাত্রী নয়। কিমার বিরুদ্ধে যদি তোমরা ভালোভাবে কন্ট্রোভার্সি করো, তাহলে হয়তো আমিও বলবো যে না, এইটাকে বলে কন্ট্রোভার্সি। কিন্তু তোমরা তো তা করছো না, তোমরা রীতিমতো নোংরামি করছো, রীতিমতন নোংরামি করছো। পরিবারকে টেনে, মা বাবাকে টেনে, শ্বশুর বৌমাকে টেনে, মা ছেলেকে টেনে, ছেলে মেয়ে, মা বাবা মেয়েকে টেনে, তারপরে হচ্ছে মানে এগুলো কথা মানে আমি তো আমার মুখেও আনতে নেই। এগুলো কথা বলে কি করছো, কি বোঝাতে চাইছো? আফটার অল আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কি হবে বলো তো? তোমার বংশ পরিচয় উঠে আসবে, তোমার পরিবারের লোক কীরকম, তুমি কি পরিবার থেকে বিলং করছো, তোমার কি পরিবার তুমি ছিলে, মানে তোমার আপব্রিঙ্গিংগুলো কীরকম ছিল, এগুলো তোমার বেরিয়ে আসছে। এর বেশি কিচ্ছু বেরিয়ে আসছে না, এর বেশি আর কিচ্ছু না। তোমার শিক্ষা পরিচয় দিচ্ছে। যদি তোমার মধ্যে শিক্ষা থাকে, যদি তুমি ভালো থাকো, যদি তোমার বিচার বুদ্ধি করার ক্ষমতা থাকে, যদি কন্ট্রোভার্সি করার মতন তোমার ক্ষমতা থাকে, যুক্তিতে কথা বলো, তাহলে তো আর কেউ কোনো প্রতিবাদ করবে না। এই জায়গাটাতেই আমার কালকে ভিডিওটা ছিল। আর এই ভিডিওটাকে নিয়ে কিছু মানুষ বলছে ও ওকে পা চাটছে, ও এই চাটছে, ও এছে। ওরা বোঝেই না পা চাটা কাকে বলে, ওরা বোঝেই না কন্ট্রোভার্সি কাকে বলে, ওরা কিচ্ছু বোঝে না। কন্ট্রোভার্সি যে মানে একটা মানে বলো না, কন্ট্রোভার্সির পিএনপিসির মধ্যে সূক্ষ্ম একটা লাইন, টুক করে মানুষ এপার ওপার হয়ে যেতে পারে, টুক করে। ওরা ভাবছে যে ওরা কন্ট্রোভার্সি করছে, না, ওরা পুরোপুরি পিএনপিসি করছে এবং ব্যক্তিগত রেশ বের করছে, মানে জেদটা যেটা সেটা বের করছে, কন্ট্রোভার্সি করছে না। কন্ট্রোভার্সি এরকম হয় না, কন্ট্রোভার্সির মিনিংটা এরা চেঞ্জ করে দিয়েছে। যাই হোক, এটাই আমার একমাত্র বলার ছিল। আর থাকলো কিমা, কিমাকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না। কিন্তু কিমা দিনের পর দিন দর্শকদের ঠকিয়েছে। কিমা নিজেই বলেছে তার ভাই ওকে বলেছে নাটক করতে, এবং ভাই এবং বোনের মধ্যে নাটক করতে। কিমা বলেছে যে না, আমি তো নাটক করতে রাজি হইনি, কিন্তু একবার একদিন করেছিলাম, মানে তার মানে করেছিল, তার মানে দর্শকদের একটুখানি চাপে রেখেছিল, মানসিকভাবে চাপে রেখেছিল। ওরা ভেতরে প্ল্যানিং প্লটিং করে ভিউজ ইনকাম করার জন্য দর্শকদের মাথায় হাত বুলিয়ে অনেক গেম খেলেছে, অনেক গেম খেলেছে, অনেক টাকা পয়সা আত্মসাৎ করেছে। এমনি তো সম্পর্কটা তিক্ততা পরিণত হয়নি, এমন অনেক ঘটনা রয়েছে।
যেগুলো কিমা তুলে ধরছে, যেগুলো বেচু তুলে ধরছে, এগুলো শুনতে পাচ্ছি, যেগুলো আমরা ওয়াইটি থেকে শুনতে পাচ্ছি। তো আমি তো কিমাকে কোনোদিনও খাওয়া করতে পারবো না এবং কিমার হয়ে কোনোদিনও ভালো ভিডিও করতে পারবো না, তাই না? তো কিমা কী কী বলেছিল লাইভে, কী কী বলার, এগুলো নিয়ে তোমার অবশ্যই একটা ভিডিও করা জরুরি ছিল। তো ওই যে বললাম যে পরিস্থিতি সেরকম নেই, করতে পারছি না। তো ঠিক আছে, আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভুল ধারণা পোষণ করো না, এবং ভুল ধারণা মানে যে তুমি যেটা ভুল ধারণা পোষণ করবে না, তোমার মধ্যে দিয়ে তুমি যেটা বলবে আরও পাঁচটা মানুষ সেই কথাটাই শুনবে, সেই কথাটা বিশ্বাস না করলেও মনের মধ্যে একটু প্রশ্ন চিহ্ন কিন্তু আসবেই। সেই জন্য না ভুল শুনবে, না ভুল বুঝবে, না ভুল বলবে, এটাই হচ্ছে রিকোয়েস্ট সবার কাছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।